নমস্কার বন্ধুরা, বাসন্তিকা কুকিং চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। পাশে থাকবেন, সাথে থাকবেন। হ্যাঁ, নমস্কার নমস্কার নমস্কার। আমাদের নতুন নতুন বন্ধুর সাবস্ক্রাইব হচ্ছে না কেন একটু বলবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করছে না কেন, আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। এই যে সকালবেলায় কাজ চলছে। তুমি বলো কিছু।
এই যে মাজা ঘষা চলছে এখন।
সকালবেলায় বেশি জল দেয় না, জলটা ভরে রেখেছি, হ্যাঁ, কিন্তু এইটুকু জলে তো হয় না, আমাদের জল লাগে। আমি তো আবার বাজার যাব।
বাজার যাও, চলে যাও।
তাহলে বাসন কটা ধুয়ে গেলে তারপর কি করবা?
তারপর রান্নাঘরে যাবো, রান্নাঘরে কাজ নেই। রান্নাঘরে বাসনগুলো একটু উঠিয়ে রাখতে হবে।
গুছিয়ে দাও, নিচ্ছি।
এগুলো রাখো,
উঠেছে, খুব রোদ উঠেছে আজকে। হ্যাঁ, ওদের তেজ, প্রচণ্ড তেজ। যেভাবে ধুচ্ছ তো ময়লা একটু থাকবে না গো। হ্যাঁ,
এত ভাঙাচোরা বাড়িতে ময়লা যায় থাকবে না মানে ময়লা বোঝাচ্ছে যে
যেভাবে ময়লা তুলছো সবই একটু পরিষ্কার হয়ে যায় সব। আমার ছাল বাগড়া সব উঠে যাবে তো মনে হচ্ছে।
তো সেরকমই থাকে, থেকে গেল যায়।
আর কি হবে, ভাঙাচোরা বাড়ি।
ভারতের জায়গার খুব অভাব, বুঝলে? প্রায় 150 কোটি লোক, একটা ছোট্ট ভারত, ভারত এক ফোঁটা দেশ। চীনের চার ভাগের এক, পাঁচ ভাগের এক ভাগ, আমেরিকা তিন ভাগের এক ভাগ। আমেরিকায় কোথায় 54 কোটি লোক আর চীনে 144 কোটি লোক। চীন তো পাঁচখানা ভারত আছে।
বন্ধুরা, এখানটায় চাল ধুয়ে নিচ্ছি।
দেখিয়ে দিই, বাজারে এই যে 2 কেজি আলু নিয়ে এসেছি, 32 টাকা, 16 টাকা করে কেজি, 32 টাকা 2 কেজি আলু। আর এই রাঙালু 1 কেজি নিয়ে এসেছি 15 টাকা, 1 কেজি রাঙালু 15 টাকা। রাঙালু আমি খুব ভালো খাই, আবার মানে শাশুড়ি মাও খুব ভালো খায় সিদ্ধ, সিদ্ধ আমি সিদ্ধ খুব ভালো খাই। হ্যাঁ, 15 টাকা। আর এটা 5 টাকা। এটা বেগুন, বেগুন নিয়ে এসেছি 10 টাকা, চারটে বেগুন 10 টাকা। বা মাপলো টাপলো না, তিনটে দিল, আরেকটা কোথায়? তিনটে বেগুন দিয়েছে? না না, চারটি আছে। এই চারটে বেগুন 10 টাকা। আর মাপলো টাপলো না, 10 টাকা বলছে, 500 হয়ে গিয়েছে, 510 টাকা। বেগুনের খুব দাম। এটা 5 টাকা, এই ডাঁটা 5 টাকা, 5 টাকা নিয়েছি। এটা খেতে ভালোই লাগে, আমি ডাঁটা চিবাতে ভালোবাসি। আদা 530 টাকা, আদা নিয়ে এসেছি 530 টাকা। আর 310 টাকা, 310 টাকা। 8 টাকা, 508 টাকা। আর এই কি রসুন আর একটা কোথায় গেল?
ওই তো, ওই তো ব্যাগের নিচে।
ও, এই যে পাঁচটা রসুন 15 টাকা, এক একটা রসুন 3 টাকা করে, পাঁচটা রসুন 15 টাকা। এই হচ্ছে আজকের বাজার। আর
কেন?
এই যে 150 মাছ নিয়ে এসেছি, 150 মাছ।
এক থালা মাছ হয়ে গেছে।
হ্যাঁ, 150 মাছ, দু পিস, দু পিস মাছই 40 টাকা, দু পিস মাছের দাম 40 টাকা। হ্যাঁ, আর একটা <laughs> আর কি করা যাবে?
এই যে এই মাথাটা নিয়ে এসছি, এই যা 20 টাকা, একটা মাথা 20 টাকা, ঠিক আছে? 20 টাকাটা, হ্যাঁ।
হুম,
আর এই তেল দুটো দিয়ে দিয়েছে।
ওর মধ্যে কিন্তু পিত্তি আছে, গলে যাবে। তুমি যে নাড়াচাড়া দিলে ফেলে দিতে হবে পুরো।
হ্যাঁ দাও দাও। এই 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 যে 40 টাকা আর এটা 20 টাকা, 60 টাকা, ওই 55 টাকা দেবো, 5 টাকা পাবে, দিইনি এখনো। এই না, এই হচ্ছে বাজার।
এই যে বন্ধুরা, এখানে সকালের খাবারটা বেড়ে নিচ্ছি। এখন কর্তামশাই খেয়ে দিয়ে কাজে যাবে, বাজার থেকে আসলো, এসেই মোবাইল নিয়ে বসে পড়লো, খানিকটা মোবাইল দেখে নিল। এবার বকাঝকা দিয়ে মোবাইলটা নিলাম, নিয়ে এই যে ভাত বাড়ছি।
হ্যাঁ আমি তো দেখলাম 5 মিনিট। এই আলু মারতে পারছো তাহলে?
হ্যাঁ, গরমের দিন তো, ওর জন্য আর প্লেন প্লেন আলু ভাতে মাখা, কোনো কিছু ভেজে টেজে না।
হুম, আচ্ছা আচ্ছা, ওই ভালো, আমি প্লেনই ভালোবাসি, সব কিছু প্লেন ভালোবাসি আমি একদম।
হ্যাঁ, প্লেন
যত প্লেন হয় ততই ভালো, শরীর ভালো থাকবে।
দিয়ে দিলাম।
আমার প্লেন দিলে ভালো করো না।
হ্যাঁ, তোমার আর দুটো কটা ভাত দিতে হবে।
আচ্ছা, হুম
আর এই যে এখানে বেগুন ভাজা আছে, বেগুন ভাজা দিচ্ছি।
হুম হুম
আর এই যে মাছের তেল আছে, এই যে পটকা, মাছের তেল পটকা, এই কর্তামশাই পছন্দ করে।
হুম, আচ্ছা আচ্ছা, ভালোই হবে খাওয়া। একেবারে যে খারাপ খাওয়া হচ্ছে তা না, সকালবেলাটা খারাপ কি।
মাছের তেল পটকা ভাজা।
হ্যাঁ, তাহলে এই হচ্ছে খাবার আজকে
এই হচ্ছে দুপুরের, এই সকালের খাবার।
সকালে খাওয়া।
দুপুর দুপুর এসে যাচ্ছে, তাই না?
হুম হুম, যাচ্ছ
দুপুর না সকাল। একটা আমার, একটা মায়ের।
একটা তোমার, একটা মায়ের।
হ্যাঁ,
যেটা ঢালছো সেটাই মা কার?
একটা মায়ের।
মায়ের। আচ্ছা, মায়েরটা ঢেলে নিলা, বেশি ভাত খাবে না, অল্প করে ভাত নিলা, তাই তো? আলু হাতে মাছ ভাজা করো নি, তাই তো?
না, এখন মাছ ভাজা করিনি, মাছ মাছ হচ্ছে দুপুরবেলা।
তাহলে এটা তোমার আলু ভাতে ভাত, আলু ভাতে ভাত আছে, কপালে হাত। আমারটা ভালোই হয়েছে।
মা একটু লঙ্কা পছন্দ করে, লঙ্কা এই দিলাম।
লঙ্কা পছন্দ করে লঙ্কা খাবে। হ্যাঁ, পেট জ্বালা করলে ভালোই হবে।
ওই একটুখানি সামান্য এ ভাজা, এই লঙ্কাগুলো না শুধু নামই লঙ্কা, কোনো ঝাল নেই।
না, আমি লঙ্কা ঝাল নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা নীলা, আচ্ছা ঠিক আছে।
একটুখানি মাকে দিই, মেখে থেকে খাইয়ে দিই, হ্যাঁ খাইয়ে দিয়ে আসি, মেখে নিই।
আগে তোমার মাকে খাওয়াবে, তাই তো? আচ্ছা, হুম, তাহলে চলো খাওয়া যাক তাহলে।
হুম,
বেগুন ভাজা আর হচ্ছে মাছের তেল। ও হো হো হো, আহা হা, সকালবেলায় কি খাচ্ছি, দারুণ। আলু ভাতে বেগুন ভাজা, মাছের তেল ভাজা, আহা হা রে, আহ, খাওয়াটা বেশ মজাদারই হবে। আহা, হুম হুম, তেলটা হেভি লাগছে। না, আমি বেশি তেল খাই না, অল্প অল্পই খাই।
ওগুলো পটকা।
এগুলো পাতলা, এগুলোর দাম অনেক, এগুলোর দাম অনেক। জমে গেল, দারুণ। খাওয়াটা ভালো লাগে, মন দিয়ে কাজটা করা যায়। বুঝলেন? খুব গরম, এই একটু কাজে গেছিলাম, গাড়িটা বের করেছি, গাড়িটা বের করলাম, গাড়িটা বের করে আগেই কি আনলাম দেখাচ্ছি। জলটা খেয়ে নি, জল খুব জল পিপাসা পেয়েছে। হ্যাঁ, জলটা খেয়ে নি,
রোদের থেকে এসে সঙ্গে সঙ্গে কেউ জল খায় না, একটু বসতে হয়।
কিছু করার নেই, খুব পিপাসা পেয়েছে। এই যে ঢাকনা আমার কাছে নেই, এই দেখুন গাড়িটা বের করে আগে এই যে নিয়ে এসছি, এই যে গাড়ির জল, গাড়িতে ব্যাটারিতে যে জল দেয়, গাড়ির ব্যাটারিতে জল দিতে হয় জল ফুরিয়ে গেলে, এই এক মাস 2 মাস পর পর ব্যাটারি জল দিতে হয়, সেই জল নিয়ে আসলাম।
ঢাকনা আমার কাছে আছে,
হ্যাঁ, এই 10 লিটারের জার, এই 10 লিটারের জার হচ্ছে 70 টাকা। হ্যাঁ, এই নিয়ে আসলাম।
রাখো ওখানে, ওখানে ওখানে রাখো।
আবার কথা বলছে, কর্তা বলছে, হ্যাঁ খেয়ে রাখবো।
হ্যাঁ,
আচ্ছা, আর এই হচ্ছে ব্যাপার, এটুকুই।
কি বলছে ওই লোক, কি বলছে?
ওই ব্যাটারি লাগাতে বলছে, বলে অনেকদিন তো হলো, বলে আমার ব্যাটারি চলছে, আমি বেশি চালাই না, আমি নবদ্বীপের ভেতরে চালাই, আমি বাইরে যাই না, লাইনের উপরে যাই না, এই জন্য আমি রাতে বেশি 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 দূরে দূরে যাই না। যদি কিছু হয়ে যায় তা আমি গাড়িটা টান টানতে নিয়ে আসতে পারবো, সম্ভব আমার পক্ষে সম্ভব। তাই এখন জলটা আনলাম, এখন আবার এই যাবো স্ট্যান্ডে।
বন্ধুরা, তাহলে দুপুরবেলা আজকে কি রান্না করেছি দেখিয়ে দিই। এই যে ভাত আছে, সকালবেলায় তো রান্না করেছি, সেই ভাত রয়েছে। আচ্ছা, এইখানটায় এই যে দুপুরবেলায় করে নিয়েছি, এই যে মা তেঁতুল দিয়ে ধনে পাতা বাটা খেতে চেয়েছিল, সে তেঁতুল আর আনা হয় না, তাই হচ্ছে টক হলেই হলো, আম দিয়ে বেটেছি। হচ্ছে রসুন হচ্ছে কাঁচা লঙ্কা আর দু কোয়া রসুন আর আম দিয়ে বেটেছি। এই যে ধনে পাতাটা হেভি হয়েছে বন্ধুরা, হ্যাঁ মনে হচ্ছে আচার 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 টাইপের, খুব সুন্দর লাগছে ধনে পাতা। তেঁতুল না হলে কি হয়েছে, এমনি এটাই ভালো লাগছে বেশি। আচ্ছা, আর এখানে সেই সকালবেলা একটু ভাজা টাজা ছিল, আর এই যে মাছের সেই পটকাটা ভাজা রয়েছে, এইগুলোই রয়েছে। আর আর কি করেছি, ও এখানে সে মাছের তেল, ওটা থাকুক এখন। আচ্ছা, এইখানে তো এটা দেখালাম।
আর এই দেখুন বন্ধুরা, গরমের দিনে কি করেছি, এই যে কুমড়ো শাক দিয়ে, হচ্ছে কুমড়ো দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে আর মাছ দিয়ে। দেখুন বন্ধুরা মাছ, এই রান্নাটা আমি জীবনে কোনো দিন খাইনি। এই যে প্রথম করেছি, প্রথম করলে কি হয়েছে, এই রান্না দিয়েই যেন দুপুরবেলায় ভাত, সব ভাত উঠে যাবে এরকম মনে হচ্ছে। এই ধনে পাতার চাটনি আর এইটা দিয়েই খাওয়া হয়ে যাবে, ওর জন্য আমি আর কিছুই করিনি। এই যে হেবি সুন্দর হয়েছে, প্রথম প্রথম জীবনের প্রথম খাওয়া হবে। আচ্ছা, আর এই যে টমেটো, হ্যাঁ এটা হচ্ছে আমের চাটনি, এটা সেই কালকে করা ছিল, এই যে কালকে করা ছিল সেই চাটনিটুকু রয়েছে, এটা দিয়েই হয়ে যাবে। আর এইটা আমি লাউ শাক দিয়ে খেতে দেখেছি ইউটিউবে, তা আমি কুমড়ো শাক দিয়েই করেছি। কুমড়ো শাক দিয়ে, লাউ শাকের বদলে কুমড়ো শাক দিয়েছি, কুমড়ো শাক দিয়েও খুব সুন্দর লাগছে। কর্তামশাই তো বাড়িতে নেই, এই গরম গরম এরকম হচ্ছে খেলে উনি ভালো বলতো। এবার ঠান্ডা হলে কী হবে জানি না, গরম অবস্থায় তো খুব ভালো লাগছে। যে কোনো জিনিস গরম অবস্থায় বেশি ভালো লাগে। তা এখন বন্ধুরা এই পর্যন্ত।